হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নামকরণের সার্থকতা সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে, তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নামকরণ কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর আমরা নিম্নরূপভাবে সাজাতে পারি। মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নামকরণের সার্থকতা বিষয়ে আলোচনার প্রথমেই আমরা সাহিত্যে নামকরণ সম্পর্কে কয়েকটি বিষয় জেনে নিতে পারি। সাহিত্যে নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণের মধ্য দিয়েই সাহিত্যিক কখনো মূল বিষয়ের আভাস প্রকাশ করে থাকেন, প্রধান চরিত্রকে চিনিয়ে দেন কিংবা কোনো বিশেষ স্থানকে চিহ্নিত করেন। আবার কখনো নামকরণের মধ্য দিয়ে শব্দার্থের অতিরিক্ত ব্যঞ্জনাকে প্রকাশ করেন। এই দিক থেকে নামকরণ নানা ধরনের হয়ে থাকে, যেমন চরিত্রকেন্দ্রিক নামকরণ, বিষয়বস্তুকেন্দ্রিক নামকরণ বা স্থানভিত্তিক নামকরণ কিংবা ব্যঞ্জনাধর্মী নামকরণ। সব ক্ষেত্রেই নামকরণ সাহিত্যিকের বক্তব্য বিষয়কে ইঙ্গিতে প্রকাশ করে। নাট্যকার হিসাবে মধুসূদন দত্ত নামকরণের ক্ষেত্রে মূলত চরিত্রকে গুরুত্ব দিয়েছেন, যেমন শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী ইত্যাদি। তাঁর রচিত প্রহসন দুটির ক্ষেত্রে নামকরণ কিছুটা ব্যঞ্জনাধর্মী হয়ে উঠেছে। একটি প্রহসনে প্রধান চরিত্রকে বুড়ো শালিক হিসাবে উল্লেখ করে নাম দিয়েছেন বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এবং আমাদের আলোচ্য একেই কি বলে সভ্যতা প্রহসনে তৎকালীন সময়ের একদল উচ্ছৃঙ্খল যুবকের লাম্পট্য, বেশ্যাদের প্রতি আসক্তি, মদ্যপান ইত্যাদি অনাচারগুলিকে তুলে ধরে তাদের সেই আচরণকে সভ্যতা বলা যায় কি না সেই প্রশ্নসূচক ভাবকে আশ্রয় করে নামকরণ করেছেন। এই নামকরণ তাই খানিকটা ব্যঞ্জনার মধ্য দিয়ে নাট্যকারের বক্তব্যকে প্রকাশ করেছে।
একেই কি বলে সভ্যতা প্রহসনে নাট্যকার সমকালীন ইয়ং বেঙ্গলদের অনাচারী, উগ্র, উচ্ছৃঙ্খল জীবন কথাকে তুলে ধরেছেন, তাদের আচরণকে ব্যঙ্গ করেছেন। সভ্যতা শব্দটির আবিধানিক অর্থ শিষ্টতা, সামাজিকতা, ভদ্রতা, জীবনধারার উৎকর্ষতা। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত শব্দটি ব্যঙ্গার্থে ব্যবহার করেছেন। প্রহসনের প্রধান চরিত্র নব্য যুবকদের প্রতিনিধি নবকুমার এবং তার সঙ্গী কালীবাবুদের কাছে সভ্যতা হল সামাজিক, রাষ্ট্রিক, মানসিক দিক থেকে সাবালক হয়ে ওঠার নামে আকণ্ঠ মদ্যপান, গোমাংস ভক্ষণ, পতিতালয়ে গমন, এমনকি সহোদরাকে চুম্বন, পিতামাতাকে অপমান ইত্যাদি অনাচারে লিপ্ত হওয়া। নাট্যকার মধুসূদনের কাছে এই তথাকথিত আধুনিক সভ্যতা যে প্রকৃত অর্থে এক বিকৃত সভ্যতা, তা বোঝা যায় নামকরণের প্রশ্নসূচক ভাবটির মাধ্যমে। সমাজ সংস্কারের নামে নবকুমার ও তার সহযোগীরা জ্ঞানতরঙ্গিনী সভা স্থাপন করেছে, কিন্তু সেই জ্ঞানতরঙ্গিনী সভায় গিয়ে নববাবু ও তার বন্ধুরা নিয়মিত আকণ্ঠ মদ্যপান করে, নিষিদ্ধ মাংস ভক্ষণ করে, বারাঙ্গনা নিয়ে নাচ গানে মেতে ওঠে। তাদের এই নিয়মিত অভ্যাসে হঠাৎ ব্যাঘাত ঘটার আশঙ্কা দেখা দিয়েছে, কেননা নববাবুর বাবা কর্তামশাই বাড়িতে এসেছেন। কালীবাবু বলেছে, হা, এ বুড়ো বেটা কি অকালের বাদল হয়ে আমাদের প্লেজার নষ্ট করতে এলো? এই নব আমাদের সর্দার, আর মানি ম্যাটারে এই বিশেষ সাহায্য করে, এ ছাড়লে যে আমাদের সর্বনাশ হবে তার সন্দেহ নাই। নবকুমারের অর্থ সাহায্যেই জ্ঞানতরঙ্গিনী সভার উচ্ছৃঙ্খলতা চলে। প্রহসনের প্রথম অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে শিকদারপাড়া স্ট্রিটের ছবি, বিশেষ করে মাতাল, বারবিলাসিনী, যন্ত্রীগণ, নিতম্বিনী ও পয়োধরীর সংলাপ উচ্ছৃঙ্খল সভ্যতার রূপটিকে প্রকাশ করেছে। আবার প্রহসনের দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে সভাদৃশ্যের ভিতর দিয়ে নাট্যকার তৎকালীন বাবু সম্প্রদায়ের প্রকৃত স্বরূপটি প্রকাশ করেছেন। প্রহসনের নববাবুরা জানে তারা হিন্দু কুলে জন্মগ্রহণ করলেও বিদ্যা বলে সুপারস্টিশনের শিকলি কেটে ফ্রি হয়েছে। পুত্তলিকা দেখে হাঁটু নোয়ানো বা প্রণাম জানানো তারা স্বীকার করে না। মেয়েদের এডুকেট করতে ও তাদের স্বাধীনতা দিতে, জাতিভেদ দূর করতে, বিধবাদের বিবাহ দিতে তারা বদ্ধপরিকর। আর সেই উদ্দেশ্যকে সফলতা দিতে এবং নিজেদের প্লেজারকে ঠিক রাখতে তাদের এই লিবার্টি হল অর্থাৎ জ্ঞানতরঙ্গিনী সভার প্রতিষ্ঠা। প্রহসনের শেষ দৃশ্যের ঘটনা ঘটেছে নবকুমার বাবুর শয়নকক্ষে।
সেখানে দেখা গেছে মদের নেশায় চুর হয়ে সকলের সামনেই নববাবু মদ লাও বলে চিৎকার করেছে এবং নিজের স্ত্রীকে পয়োধরী বলে সম্বোধন করেছে। পিতাকে বলেছে ড্যাম লজ্জা, মদ লাও। নবকুমারের এসব কুকীর্তি দেখে তার বোন নৃত্যকালী ক্ষোভের সঙ্গে বলেছে, ও মা, ছি, ইংরেজি পড়লে কি লোক এত বেহায়া হয় গা? নববাবুদের আধুনিক শিক্ষা ও ইংরেজি কালচারকে অন্ধ এবং অক্ষমভাবে অনুকরণ তাদেরকে অধঃপতনের শেষ ধাপে নামিয়েছিল। তাদের এই অনাচার সেই সময় সমাজকে যেমন কলুষিত করেছিল, তেমনি নবকুমারদের দাম্পত্য জীবনকেও কালিমালিপ্ত করেছিল। নবকুমারের স্ত্রী হরকামিনী যন্ত্রণাদগ্ধ হয়ে তাই বলেছে, এইসব দেখে শুনে আমার ইচ্ছে করে যে গলায় দড়ি দে মরি। বেহায়ারা আবার বলে কি যে আমরা সাহেবদের মতো সভ্য হয়েছি। হা আমার পোড়া কপাল, মদ মাস খেয়ে ঢলাঢলি করলেই কি সভ্য হয়? একেই কি বলে সভ্যতা? এই উক্তি যেন সমকালীন বাবু সম্প্রদায়ের বিকৃত সভ্যতাকে ব্যঙ্গ বাণে বিদ্ধ করেছে। নববাবুদের আচরণ দেখে হরকামিনীর এই জিজ্ঞাসাই যেন সমাজের কাছে নাট্যকারেরও জিজ্ঞাসা হয়ে নামকরণের স্থান পেয়েছে। সেদিক থেকে আলোচ্য প্রহসনের নামকরণ নাট্যকারের অভীষ্ট লক্ষ্যকে কিছুটা ব্যঞ্জনার মধ্য দিয়ে প্রকাশ করেছে। সব মিলিয়ে তাই বলা যায় যে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনটির মধ্যে উনিশ শতকের মাঝামাঝি সময়ে তৎকালীন বাংলার একদল ভণ্ড ইয়ং বেঙ্গল গোষ্ঠী তথা বাবু সম্প্রদায়ের বিকৃত আচরণ ও স্বভাবকে তুলে ধরে সেগুলিকে ব্যঙ্গ করা হয়েছে। নামকরণের মধ্যে এবং প্রহসনের শেষে চরিত্রের সংলাপের মধ্যে সেই ব্যঙ্গের ভাবটি প্রকাশ পেয়েছে। তাই কেন্দ্রীয় চরিত্র নবকুমার বা অন্য কোনো চরিত্রকে আশ্রয় করে নামকরণ না করে মূল বিষয়বস্তুকে ব্যঞ্জিত করেছে এমন শব্দগুচ্ছকে আশ্রয় করে নাট্যকার এই প্রহসনের যে নামকরণ করেছেন তা সার্থক ও শিল্পসম্মত হয়েছে, এ বিষয়ে সন্দেহ নেই। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।